সাংসদ তহবিলের টাকায় অ্যাম্বুলেন্স প্রদান করলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলির দাদপুর থানায় অ্যাম্বুলেন্স আজ উদ্বোধন করলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, এছাড়াও ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের D and T D S P Priyabrata Bakshi, Dhaniakhali সার্কেলের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল এবং দাদপুর থানার ওসি। এছাড়াও ছিলেন পার্টির অন্যান্য কর্মীবৃন্দরা। আজ অ্যাম্বুলেন্স উদ্বোধন করে তিনি বলেন যে, আমি সবসময় মানুষের পাশে আছি, থাকব। তাকে প্রশ্ন করা হলে পুজোর চারটে দিন কেমন কাটাবেন, তিনি বলেন, আজ আমি চন্দননগর এবং ভদ্রেশ্বরে পুজো মণ্ডপে ঘুরে এসেছি, যেমন আমন্ত্রণ পাব সেই মতনই যাব, তবে পুজোর চারটে দিন খুব আনন্দ করে কাটাবো বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনের সঙ্গে।
আজকের এই শুভ দিন, শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সবাইকে। আপনাদের পুজো খুব ভালো কাটুক এবং একটি শুভ দিনে, একটা দারুণ দিন, আনন্দমুখর দিন। আজকে পুজো শুরু হয়ে গেছে, আমাদের মায়ের আগমন হয়ে গেছে এবং আমাদের সকলের এখন আনন্দের প্রতিটি দিন যাচ্ছে। তার মধ্যে আজকের এই আমার অ্যাম্বুলেন্স উদ্বোধন হলো, সেটা এক চোখরি পাওনা আমার জন্য এবং আপনাদের সকলের জন্য। মানুষের সেবায় নিযুক্ত আমরা সবাই, আমরা তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছি, আমরা সবাই মানুষের সেবায় নিজেকে নিযুক্ত বলে মনে করি এবং এটা মানুষের কাজে লাগবে আজকে, সেই জন্যে এখানে আসা এবং এই উদ্বোধন করা। আশা করি এই অ্যাম্বুলেন্স মানুষের কাজে দেবে এবং আমি আপনাদের সবার সাথে আছি। আগামী দিনেও আপনাদের প্রয়োজনে সবসময় পাশে থাকবো, যখন যখন যেরকম দরকার হবে। এবং দাদপুর থানায় যারা যারা আছেন এখানকার অফিসাররা, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দায়িত্বপূর্ণ একটা কাজ রইল একটা, এবার এই অ্যাম্বুলেন্সকে আপনাদেরকে ভালো রাখতে হবে। Thank you, thank you so much সবাই।
আরেকটু আসো, আরেকটু নিয়ে আসো।
মাহেন্দ্র গন্ডগোল করে দিচ্ছে। মাহেন্দ্র কোম্পানি গন্ডগোল করে দিচ্ছে, আরো দুটো অর্ডার।
কোথায় কোথায় ঘুরলেন, কেমন পুজো কাটাবেন?
চন্দননগর, ভদ্রেশ্বরের সব জায়গায় যাওয়া হয়েছিল এবং তারপরে এখন এখানে এসেছি। এখান থেকে এখন আবার চুঁচুড়া যাব। যেখানে যেখানে আমন্ত্রণ পেয়েছি সেখানে সেখানে যাচ্ছি এবং
পুজোর চারটে দিন কেমন কাটাবেন?
সবাই মিলেমিশে পরিবার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আনন্দের সাথে কাটাবো।
ঠিক আছে।